বাচ্চাদের দ্রুত মুখের রুচি বাড়িয়ে ওজন বাড়াতে এগ টমেটোর সেরা রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। বাচ্চাদের যাদের মুখে রুচি নেই, খেতে চায় না, এভাবে একবার এই টমেটো স্যুপটা রান্না করে দেখবেন, অনেক মজা করে খেয়ে নেবে। তাছাড়া ওজন বাড়াতেও কিন্তু এই টমেটো স্যুপটা অনেক উপকারী। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি দুইটি পাকা টমেটো নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এভাবে করে আমি কেটে নিচ্ছি, এতে করে খোসাগুলো ওঠাতে বেশ সুবিধা হবে। তো খুব ভালো করে এই যে চারিপাশটা এভাবে আমি কেটে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানির ভিতরে দুই থেকে তিন মিনিট রেখে দিলেই কিন্তু এই খোসাটা খুব ভালো করে উঠে যাবে। তো এটা এক সাইডে এখন রেখে দিচ্ছি। এখানে আমি চারটা রসুনের কুয়া কুচি নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, নিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি দুই টেবিল চামচ ওটস ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই স্যুপটাকে ঘন করার জন্য এখানে আমি এই ওটসটা ব্যবহার করব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে বাচ্চাদের জন্য সেই জন্য আমি এখানে ওটস ব্যবহার করছি। তবে যাদের বাচ্চার অ্যালার্জি আছে ওটসে, সেটা কিন্তু স্কিপ করতে পারেন আপনারা। তো এই যে ওটাকে এক সাইডে রেখে দিলাম পানি দিয়ে মিশিয়ে। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন টমেটোর খোসাগুলো খুব সুন্দর করে উঠানো যাচ্ছে। তো আমি খুব ভালো করে টমেটোর খোসাগুলো টমেটো থেকে আলাদা করে নিয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন চুলার পরে চলে গেলাম, একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে সামান্য পরিমাণে বাটার দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে তেল দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখন এখানে সেই রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। এখন হালকা একটু ভেজে নেব। বাটার দিলে খেতে বেশ মজার হয় আর বাচ্চাদের স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। তো এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে টমেটোটাকে একদম আমি গলিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন একদম গলে গিয়েছে। চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও এখানে টমেটোটা দিতে পারেন। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে চার কাপের মতো পানি দিয়েছি। এখন এই পানিটা ফুটে গিয়েছে। এই পর্যায়ে আমি সেই ওটস গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে, সেটা এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সেই ডিমটা এখানে আমি দিয়ে দেব। ডিমটা অল্প অল্প দিতে হবে আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমের এই যে মিশ্রণটা অনেক বড় বড় হয়ে যাবে দানাটা। সেই জন্য আপনারা এখানে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে খুব ভালো মতো স্যুপের সাথে এই ডিমটা মিশে যাবে, বাচ্চাদের খেতে অসুবিধা হবে না। বিশ্বাস করেন একবার বাচ্চাদের এভাবে রান্না করে খাওয়াবেন, অনেক অনেক মজা করে খেয়ে নেবে ওরা, এতটা মজার হয়। তাছাড়া স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো এই টমেটো স্যুপটা বাচ্চাদের জন্য।
এখন এখানে আমি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন টেস্টের জন্য এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা আমার বাসায় তৈরি করা। এই টমেটো সসটা আমি হাফ টেবিল চামচের মতো দিয়েছি। তো আপনাদের বাচ্চার টেস্ট অনুযায়ী কম বেশ করে দিতে পারবেন। আর যদি আপনার বাচ্চারা টমেটো সসটা খেতে অভ্যস্ত না থাকে সেক্ষেত্রে এটি স্কিপ করা যাবেন। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা অনেকখানি ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি চার পাঁচটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণে, চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা ইয়ামি হয়েছে, দেখুন কতটা ইয়ামি, আর খেতেও কিন্তু অনেক অনেক মজার। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, বড়রাও কিন্তু এই স্যুপটি খেতে পারবে। তো আশা করি আজকের এই সহজ টমেটো স্যুপের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের বেবিদেরকে অবশ্যই একবার হলেও খাওয়াতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।